বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন (BTRC) এর সিদ্ধান্ত অনুযায়ী আজ শনিবার থেকে কোনো জাতীয় পরিচয়পত্রের বিপরীতে সর্বোচ্চ ১০টি সিম সক্রিয় রাখা যাবে। এর বেশি সিম থাকলে অপারেটররা আজ থেকেই অতিরিক্ত সিম নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু করেছে। BTRC জানায়, ৩০ অক্টোবরের পর অতিরিক্ত সিমগুলো স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। আগে একজন ব্যবহারকারী তার এনআইডির বিপরীতে সর্বোচ্চ ১৫টি সিম রাখতে পারতেন। তবে ৩০ জুলাইয়ের ঘোষণার পর নতুন নিয়মে ১০টি সীমা নির্ধারণ করা হয়েছে। নভেম্বর থেকে ধাপে ধাপে অতিরিক্ত সিম নিষ্ক্রিয় করা হবে এবং ডিসেম্বরের মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন হবে। BTRC chairman major general Emdadul Bari জানিয়েছেন, এখন থেকে এনআইডির নামে ১০টির বেশি সিম সক্রিয় থাকবে না। পরিসংখ্যান অনুযায়ী দেশে বর্তমানে ১৮ কোটি ৬২ লাখ সিম সক্রিয় রয়েছে, যেখানে প্রকৃত গ্রাহক সংখ্যা মাত্র ৬ কোটি ৭৫ লাখ। ৮০% গ্রাহকের নামে ৫টির কম সিম রয়েছে, আর ১১টির বেশি সিম ব্যবহার করছেন মাত্র ৩% গ্রাহক। সিম ব্যবস্থাপনায় শৃঙ্খলা আনা ও প্রতারণা রোধই এই সিদ্ধান্তের মূল উদ্দেশ্য। গ্রাহকরা চাইলে অনলাইনে বা *16002# ডায়াল করে তাদের এনআইডিতে নিবন্ধিত সিমের সংখ্যা যাচাই করতে পারবেন। উল্লেখযোগ্য বিষয় হল, অতিরিক্ত সিম বন্ধের ক্ষেত্রে দৈবচয়ন নীতি অনুসরণ করা হবে, ফলে কোনো গুরুত্বপূর্ণ সিমও বন্ধ হয়ে যেতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।